বগুড়ায় ট্রাক ও অটোরিকশার সংঘর্ষে এক সেনা সদস্যের পরিবারের ৩ সদস্য সহ ৪ জন নিহত হয়েছে। এ সময় আহত হয় আরও ২ জন। এদিকে চট্টগ্রামের পটিয়ায় বাস সিএনজি অটোরিকশার সংঘর্ষে ৩ জন নিহত হয়েছে। এছাড়া সড়ক দুর্ঘটনায় পঞ্চগড়, ঝিনাইদহ, দিনাজপুর ও গাজীপুরে ৫ জন নিহত হয়েছে।
সেনাবাহিনীতে কর্মরত আরিফুল ইসলাম বুধবার সিরাজগঞ্জ রায়পুরে শ্বশুরবাড়িতে এসেছিলেন ছুটিতে। সেখান থেকে স্ত্রী মৌসুমী আক্তার ও ৪ বছর বয়সী ছেলে সাইহুম ইসলামকে সাথে নিয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা করেন বৃহস্পতিবার সন্ধ্যার পর। শেরপুর উপজেলার শেরুয়া বটতলা এলাকায় পৌঁছালে ঢাকাগামী চালবোঝাই একটি ট্রাকের সাথে সংঘর্ষ হয় তাদের সিএনজি অটোরিকশার।
উনি মারা গেছেন, ওনার ওয়াইফ এবং ওনার একমাত্র সন্তান।
সেনার একটা মেয়ে আছে, আমাদের বাসায় ফিরে গেছে, আর ওনারা ছেলে আর ওনাকে নিয়ে চলে গেছে। অনেকদিন সে মেয়েকে নিয়ে যায়, আজকে কি মনে করে এখন ফিরে গেছে বাসায়।
চাচি আম্মা এবং চাচি আম্মার ছোট ছেলে দুজন আর কি, তিনজনই মারা গেছে। আর একটা ছোট মেয়ে ছিল, উনি সৌভাগ্যবশত বেঁচে গেছে।
চিকিৎসকরা জানান, হাসপাতালে পৌঁছানোর আগেই আরিফুল আর ছেলে সাইহুমের মৃত্যু হয়। দুইজনেরই মাথায় আঘাত ছিল। হাসপাতালে নেওয়ার পর মারা যান মৌসুমী আক্তার। দুর্ঘটনায় নিহত হন অটোরিকশা চালকও।
আরিফুল ইসলাম, ৩২ বছর বয়স। ওনাকে আমরা যখন দেখি ওনার মুখে এবং মাথায় আঘাত ছিল এবং আমরা ওনাকে মৃত অবস্থায় পাই। এবং ওনার স্ত্রী যিনি মৌসুমী একটা নাম, ২৫ বছর বয়স, ওনার হচ্ছে মুখ দিয়ে রক্তক্ষরণ হচ্ছিল এবং ওনাকে আমরা এখানে আসার প্রায় ৩ থেকে ৪ মিনিট পরে মৃত ঘোষণা করি। এবং বাচ্চা ওনাদের যে ছেলেটা আছে নাম হচ্ছে সায়ন, তাকে আমরা মৃত অবস্থায় পাইছি। বাচ্চাটা মুখে এবং মাথায় আঘাত ছিল।
এছাড়া গুরুতর আহত আরও দুইজনকে জেলা সদরের সজিমেকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। এদিকে একই দিন বিকেলে পঞ্চগড়ের আটোয়ারীতে নাতনি আয়েশাকে নিয়ে বাজারে যান বেগম। এ সময় সিএনজি অটোরিকশা থেকে নামার সময় পেছন থেকে একটি মাইক্রোবাস এসে ধাক্কা দেয়। পরে তাদের গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয়। এছাড়া বৃহস্পতিবার রাতে চট্টগ্রামের পটিয়ায় বাস সিএনজি অটোরিকশার সংঘর্ষে তিনজন নিহত হয়। দিনাজপুরের রানীগঞ্জে ট্রাক ভটভটি সংঘর্ষে একজন নিহত ও দুইজন আহত। ঝিনাইদহে শৈলকুপায় মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে একজন নিহত ও গাজীপুরের হোতাপাড়ায় লেগুনা গাড়ির চাপায় অটোরিকশা আরোহী নিহত ও দুইজন আহত হয়েছে। Mehedi Hasan, DBC news desk.